স্বাগত জানাচ্ছি।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী গবাদি পশুর হাট জয়পুরহাট জেলার পাঁচবিবি উপজেলার মাথুর পাঁচবিবি পশুর হাটে। আর আজকে আমরা রয়েছি
দেখো কোনটা ভালো লাগে।
এ নাদিমের সাথে কথা করেন নাদিম। আমরা আজকে রয়েছি পাঁচবিবি পশুর হাটে, আর এখানে বেশ সমূহ নাদিম ভাইয়ের কালেকশন দেখতেছি এবং নাদিম ভাইকে দেখতেছি গরুর সঙ্গে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাইয়া।
ভাই মাথায় পাগড়ি, কাদা পানির সময় ভাই।
জি ভাইয়া, বৃষ্টির দিনে ভাইয়া মাথা ভিজে গেছে।
ভাই কি অবস্থা ভাই বলেন তো?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো।
ভালো আছেন না ভাই?
জি ভাইয়া আলহামদুলিল্লাহ।
আজকে কত পিস গরু নিয়ে আসছিলেন ভাই?
ভাইয়া আজকে আছে ছয় পিস ভাইয়া, ছয় পিস এক পিস সেল হয়ে গেছে।
জি, ছয় পিসের মধ্যে এক পিস সেল হয়ে গেছে, তার মধ্যে এখন কয়টা আছে?
জি ভাইয়া। ভাইয়া পাঁচটা আছে।
পাঁচটা আছে। আচ্ছা, যাতে মানে অতুলনীয় হবে তো, সব একশো একশো বাচ্চা না?
জি ভাই একশো একশো বাচ্চা ভাইয়া। আমি জানি ভাইয়া, এই অত বাচ্চা দেখতে হবে ভাইয়া।
আচ্ছা আচ্ছা ভাই, কই থেকে শুরু করবো ভাই, কোন সাইড থেকে শুরু করবো বলেন তো?
এই সাইডটাই করেন ভাইয়া, লাল তো একটা শেষ, কালারে দেখবে ভাইয়া,
এই সাইড থেকে। আচ্ছা, কালারের রাজা
কালারে দেখবে।
কালারেই খাবে ভাইয়া, কালারে।
ও নাভিটা তো সেই ভাই, সে ঝোলে ভাই, ঝোলে
শাওন ভাই কি দেখবে ভাই দেখেন তো ভাই,
ভাই
ঝোলে না তলে, তেলে না ঝোলে ভাই?
ঝোলে ভাই, ঝোলে ভাই, ঝোলে নাভি ঝোলে ভাই।
ঝোলে নাবি ঝোলে। আচ্ছা নাদিম ভাই, আজকে এখানে চারটা রয়েছে।
আচ্ছা, এটা এক নাম্বার,
আচ্ছা এক নাম্বার ভাই সরে দেন তো, একটু সাইড করে দেন তো।
এটা এক নাম্বার সিরিয়ালে। ও এটা কি জিনিস?
ও সেই সেই খুব সেই
দেখলে জিনিস এলা।
নাভিটা দেখাই ভাই। ওরে ভাই, দুই নাম্বার এটা।
সেই নাদিম ভাই, সেই ভাই সেই। দুই নাম্বার একটু নিয়ে আসেন তো ভাই নাদিম ভাই, একটু রাউন্ড দিতে দেওয়া যাবে ভাই? রাউন্ড দেওয়া যাবে?
একদম সেরা জাত মানের গরু দেখাচ্ছেন নাদিম ভাই,
এইটা এইটা টানে ধরা ধরা পাচ্ছি না।
করা ভাই শাওন ভাই, করা ভাই, করা করা।
একদম মাটির সাথে সুই সুই মার্শাল্লাহ, একদম কোয়ালিটি ফুল সার বাচ্চা। দর্শক এই যে মাথার শেপটা দেখেন কত সুন্দর, একদম ফুটবলের মতন পিছনের শেপ কোনো অংশে কম নাই। নাদিম ভাই সিরিয়ালে দুই নাম্বার, এটা তিন নাম্বার।
জি ভাই, এই যে এটা তিন নাম্বার ভাই।
ও এটারও তো নাভি আছে ভাই,
ভাই একশো একশো ভাই এলা কালার। এই যে ভাই,
এটা তিন নাম্বার।
জি ভাই, এই যে এটা চার নাম্বার।
চার নাম্বারটা দেখা, এই যে চার নাম্বার। আচ্ছা ভাই, একবারে স্পেশাল একটা রেট ভাই
জি ভাই, একবারে স্পেশাল রেট ভাই, কোনো দামাদামি চলবে না ভাই। পঁয়ষট্টি কেজি অনলি, অনলি পঁয়ষট্টি, অনলি পঁয়ষট্টি দিয়ে দিছি ভাই, দিয়ে দিছি ভাই।
দেন, থাবা দেন, থাবা দেন, দিয়ে দিছেন, দিয়ে দিছেন। পাগল হয়ে গেছেন ভাই, পাগল হয়ে গেছেন সত্যি সত্যি।
একটা ভাই পাগল মানে বৃষ্টিতে পাগল করে দিছে ভাই, বৃষ্টিতে আমার পাগল করে দিছে, বৃষ্টিতে আমি শেষ।
হ্যাঁ, এই যে দর্শক বৃষ্টিতে, এই যে বৃষ্টিতে কাদা পানি দেখছেন, দেখছেন দর্শক যে পরিমাণ কাদা পানি। নাদিম ভাইয়ের, নাদিম ভাইয়ের মাথা নষ্ট, নাদিম ভাইয়ের মাথা নষ্ট। এজন্য একবারে পঁয়ষট্টি হাজার টাকার লট।
ভাই চারটা মিলে পঁয়ষট্টি না একটার দাম পঁয়ষট্টি ভাই?
ভাই এক টাকা পঁয়ষট্টি করে পিস ভাই।
পঁয়ষট্টি করে পিস।
জি ভাই, zero one four zero five four nine one nine eight six.
যোগাযোগ নাম্বারটা বলেন ভাই। যোগাযোগ করলে তো আপনার হাট থেকে সংগ্রহ করে দিতে পারবেন ভাই।
জি ভাই ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, আপনার এই যে হাট থেকে কিনে দিলে কোনো বেনিফিট নেন ভাই?
না ভাই, আমরা ওরকম ভাবে বেনিফিট না, খুশি মনে যা হয়।
বেনিফিট নেন, খুশি মনে যা হয় না। আচ্ছা ভাই, এই পাশে একটা সুন্দর কোয়ালিটি গরু দেখতেছি ভাই, এটা কি জাত মানে গরু ভাই?
জি ভাই, এটা সাইওয়াল ভাই,
যাই বল। আচ্ছা দাম কত ভাই বল?
এটার দাম ভাই আটষট্টি দাম ভাই।
আটষট্টি। বেচা বিক্রি ভাই
বেচা বিক্রি ভাই এটা বেশি রাখা যাবে না ভাই, দুই হাজার টাকা কম রাখতে হবে, ছেষট্টি।
ছেষট্টি হাজার ভাই। পঁয়ষট্টি করে দেন ভাই, পঁয়ষট্টি ভাই, পঁয়ষট্টি দেওয়া যাবে ভাই।
না ভাই দেওয়া যায়
এই লটের মধ্যে, লটের মধ্যে, লটের মধ্যে দেওয়া যাবে, দেওয়া যাবে ভাই, দেওয়া যাবে।
আমি ভাই ওরা দিতে পারছি এরকম। না ভাই দিতে পারবো না। আচ্ছা দিলাম ভাই, দিলাম।
দিচ্ছেন না, দিচ্ছেন না, যা। এই যে দর্শক, এখনই যোগাযোগ করবেন নাদিম ভাইয়ের সঙ্গে। যোগাযোগ করলেই পাচ্ছেন পাঁচ পাঁচটি ষাঁড় গরু। Lottery chance, lottery chance, lottery chance. কি কি বলেন ভাই? লটারি তো মানে লটারিতে যার নাম উঠবে তার ভাগ্য, ভাগ্য।
জি ভাই একবার লড়ে যাই নিবে তার ভাগ্য ভাই, যাই নিবে তার ভাগ্য। জি ভাই, বৃষ্টিতে এলা দিয়ে দিলাম।
আজকে বৃষ্টি বাদলের সময় ভাগ্যের সময় ভাগ্যের দামে দিয়ে দিলেন।
জি ভাই।
ঠিক আছে ভাই, নাদিম ভাইয়ের কালেকশন আমরা দেখলাম। এখানে আমরা দেখতেছি আরো সুন্দর সুন্দর ষাঁড় বাছুর গরুগুলো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কয়টা করে আছে?
বর্তমানে তিনটা আছে,
তিনটা। বেচা বিক্রি করছেন কয়টা?
দুইটা।
আছে কয়টা? তিনটা। তিনটা একসঙ্গে এবারে যে দাম বলেন, একবারে ফিক্স দাম, ফিক্স দাম।
একবার ফিক্স দাম চুয়ান্ন করে, একবার চুয়ান্ন করে।
হ্যাঁ, চুয়ান্ন। আরে ডিসকাউন্ট দেওয়া যাবে?
না, ডিসকাউন্ট নাই।
আচ্ছা, পাঁচশো টাকা করে কমা দেন।
আচ্ছা হলো সাড়ে তিন।
তিনটা করে পনেরোশো, পনেরোশো কম তিপ্পান্ন হাজার পাঁচশো।
আচ্ছা হ্যাঁ,
তিপ্পান্ন হাজার পাঁচশোই তিন তিনটি গরু পাচ্ছেন। তিপ্পান্ন হাজার মানে এই একটার দাম তিপ্পান্ন হাজার পাঁচশো, এই একটার দাম তিপ্পান্ন হাজার পাঁচশো, এই একটার দাম তিপ্পান্ন হাজার পাঁচশো। দিয়ে দিচ্ছেন তো? আচ্ছা, পাঁচ বিবি আসা হাটে এসে আপনার ফেস দেখলেও তো চিনতে পারবে হান্ড্রেড পার্সেন্ট না? এই যে দর্শক, এখানে তিপ্পান্ন হাজার পাঁচশোই পার পিস, প্রতি পিসের মূল্য তিপ্পান্ন হাজার পাঁচশো, তিন তিনটি গরু। আলামিন ছোট ভাই ভালো আছো? কত কয়টা গরু আসলো ছোট ভাই? আর দুই পিস না? আচ্ছা, এই দুটা কত? একদম ভাই, একদম একবার বাটা
একবারে সতেরো হাজার দাম।
ভাই, পনেরো হাজার করে দেন ভাই, পনেরো হাজার রিকোয়েস্ট ভাই, পনেরো হাজার আমার দর্শকদের জন্য।
আচ্ছা ষোলো হাজার দাম যান আপনার জন্য।
আজকে বৃষ্টি বাদলের সময় সবাই হ্যাঁ দিয়ে দেন ভাই, থাবা দেন, থাবা দেন, থাবা দেন ভাই।
আচ্ছা ঠিক আছে, যান পনেরো যান।
একবার এক লক্ষ পনেরো ভাই। আপনার হাটে আসে ফেস দেখলে তো যোগাযোগ করে নিতে পারবে।
অবশ্যই ভাই।
আচ্ছা, আমরা এখানে দুটি গরু দেখলাম এক লক্ষ পনেরো হাজার টাকায় আলামিনের, আলামিন ভাইয়ের কালেকশন।
খুবই সুন্দর স্পেশাল। ভাই নাম্বারটা বলেন ভাই।
Zero one four zero double six zero two six two eight.
এই নাম্বার যোগাযোগ করলে তো পাবে। আচ্ছা ঠিক আছে। এখানে আমরা আরো একটি সুন্দর কোয়ালিটির ষাঁড় বাছুর দেখতেছি। আসসালামু আলাইকুম, এটা কি জাত মানের গরু?
ওয়ালাইকুম আসসালাম। সাইওয়াল ভাই,
আচ্ছা, দাম কত যাচ্ছেন? পঁয়ষট্টি চাওয়া, একবার ফিক্স দাম কত?
একবারে ষাট হলে দিয়ে দেবো।
ষাট। আচ্ছা আটান্ন করে দেন, দেওয়া যাবে?
না ভাই, ষাট হলে দেওয়া যাবে না ভাই।
দেখেন দেওয়া যাবে।
আচ্ছা এক হাজার কম দেবো দাম।
উনষাট দেন, থামা দেন, থামা দেন। এই যে উনষাট হাজার টাকায় এই গরুটি আর কি দর্শকরা ক্রয় করতে পারবে। আর এখানে আমরা বর্ষা বাদলের সময় আজকে আমরা এখানে দেখতেছি খুব সুন্দর চার চারটি ষাঁড় গরু। এই যে চার চারটি ষাঁড় গরু দর্শক, রাউন্ডের খেলা চলতেছে। এই যে রাউন্ডের খেলা।
হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম ভাই, খুব ভালো ভাই।
সনি ভাই আসসালামু আলাইকুম। ভাই কেমন আছেন ভাই? ভাই দর্শকদের কাছে একটা সেরা অফার নিয়ে আজকে আপনার ভিডিও উপস্থাপন করছি ভাই।
হ্যাঁ ভাই, একবারে সেরা সেরা
সেরা দাম লাগবে ভাই, একটা সেরা দাম, সেরা দাম বলে দেন ভাই।
সেরা দাম একবারে বাহান্ন করে,
কোনো জাত মান কোনো বুঝি না ভাই, সেরা দাম চাই ভাই।
একবারে বাহান্ন করে, হ্যাঁ পঞ্চাশ করে দাম ভাই একবারে।
কমান ভাই, কমান ভাই, আটচল্লিশ করে দিয়ে দেন ভাই, দেন
পাঁচশো টাকা দেন যান।
না ভাই, আটচল্লিশ, আটচল্লিশ, আটচল্লিশ ভাই, আটচল্লিশ, আটচল্লিশ দিছেন ভাই, খাবা দেন, দেন ভাই।
আচ্ছা
এই যে আটচল্লিশ, এই যে আটচল্লিশ, এই যে আটচল্লিশে, এই আটচল্লিশ হাজার টাকায় তিন তিনটি ষাঁড় গরু আপনারা সংগ্রহ করতে পারবেন পাঁচ বিবি পশুর হাট থেকে।
মাশাআল্লাহ।
আচ্ছা সনি ভাই নাম্বারটা বলেন ভাই, তাড়াতাড়ি
Zero one nine three nine four eight
আসতে বলেন ভাই, নাম্বারটা তুলতেও সময় লাগবে, বলতেও সময় লাগবে, একটু ধীরে সুস্থে
zero one nine three nine four eight one zero nine six.
যোগাযোগ করলেও এই ধরনের সুন্দর সুন্দর ষাঁড় বাছুর গরুগুলো সংগ্রহ করতে পারবে না। আচ্ছা ভাই, এগুলো তো অ্যাভেলেবল আপনার বাসায় থাকে।
হ্যাঁ ভাই।
আচ্ছা আমরা এখানে দেখলাম খুবই সুন্দর সুন্দর স্পেশাল কিছু ষাঁড় গরু। আমরা এখানে আমরা এখানে হেলাল ভাইকে দেখছি। ভাই ভাই কাদা পানির সময় ভাই এক হাঁটু পানি
বলেন না ভাই, একবার পেরেশান পেরেশান আজকে পেরেশান ভাই।
পেরেশান না ভাই। এই যে হেলাল হেলাল ভাই কিন্তু এই পাঁচবিবি জয়পুরহাটের খুবই জনপ্রিয়তা, লাল টুকটুকে ভাই। এই এখানে আমরা শরীফুল ভাইকে দেখতেছি। ভাই আসসালামু আলাইকুম ভাই। ভাই দূর থেকে সালাম দিলাম ভাই, কাদা পানির সময় ভাই একবার ডিসকাউন্ট অফার, একদম কত ভাই?
নিছি ভাই, একদম একশো পাঁচ,
ভাই পাঁচ হাজার টাকায় ডিসকাউন্ট।
একদম একশো পাঁচ, একশো পাঁচ।
একশো, একশো ভাই, ভাই একশো দিব তাবা ভাই, দিব না, এই একশো, এই যে একশো, এক লক্ষ টাকায় দুই দুটি আপনার ষাঁড় গরু সংগ্রহ করতে যাচ্ছেন, জোড়া একশো ভাই।
মাশাআল্লাহ ভাই, মাশাআল্লাহ। রিয়াদ ভাই, এটা বয়স কেমন আশা করতেছেন?
ভাই এটা চার মাস করে, চার পাঁচ মাস করে বয়স হবে ভাই মাশাআল্লাহ ভাই।
চার পাঁচ বয়স হবে মাশাআল্লাহ বলা যায় ভাই, মাশাআল্লাহ।
যারা জোড়া এক লাখে কিনতে যাচ্ছেন এই ষাঁড় বাছুর দুটি আপনারা সংগ্রহ করতে পারবেন।
চলে আসবে জয়পুরহাট জেলা পাঁচবিবি গরু মহিষের হাটে।
হ্যাঁ
দর্শক সপ্তাহে একদিনে বসে, রোজ মঙ্গলবার সকাল আটটা হইতে বৈকাল চারটা পর্যন্ত ধুমধার একটা কেনা বেচা। বিশ্বাস না হলে একবার দেখাও রিয়াদ ভাই, দেখাও।
সুন্দর খেলা, এই যে শুধু রাউন্ডের খেলা চলতেছিল না ভাই।
কাদার কাদা, হাত ফাঁকা হয়ে গেছে গরু নিয়ে।
আচ্ছা দর্শক, আমরা কিন্তু এই মুহূর্তে রয়েছিলাম পাঁচবিবি পশুরহাটে। আপনার পাঁচবিবি পশুরহাট থেকে যে কোনো মুহূর্তে এসে দেখে শুনে যাচাই বাছাই করে সুন্দর সুন্দর ষাঁড় বাছুর গরুগুলো সংগ্রহ করতে পারেন। সকলের সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করে আমাদের ভিডিও শেষ করতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।